নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। এতদিন সংখ্যালঘু মানুষ বিজেপিকে সাম্প্রদায়িক দল বলে দাগিয়ে দিত, এখন পাল্টা বিজেপি সংখ্যালঘু মানুষকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দিচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা তো বলছেনই, তার সঙ্গে সুর মিলিয়ে ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজারিকাও সাম্প্রদায়িক বলে দাগিয়ে দিচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়কে। অর্থাৎ আগে সংখ্যালঘু যে শব্দটা বিজেপি দলকে করতো, এখন বিজেপি দল সেভাবেই সংখ্যালঘু সম্প্রদায়কে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্রিয় বিয়ার। এখন এ নিয়ে বিশ্লেষণে গেলে একটা কথাই বলা যায় যে কেন এভাবে বিজেপি সংখ্যালঘু সম্প্রদায়কে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দিচ্ছে। আগে তো বলতো না, কিন্তু এখন বা ইদানিং খুব বলছে। বিশেষ করে অসমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো প্রায় প্রতিদিনই এভাবে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দিচ্ছেন সংখ্যালঘুদের। এর মূল কারণ কি? এটার সূত্রপাত সাধারণত এর আগে থেকেই হয়েছে অবশ্য, কিন্তু সূত্রপাত সাধারণত গত লোকসভা নির্বাচনের পর থেকে। লোকসভা নির্বাচনে কংগ্রেস আসামে তিনটি আসন পেয়েছে, বরপেটা, নোয়াগাঁও এবং জোরহাট থেকে গৌরব গগৈ। এর মধ্যে উল্লেখযোগ্য যে বরপেটা, যেখান থেকে বদরুদ্দিন আজমলকে পর্যন্ত হারিয়ে দিয়েছেন রকিবুল হোসেন, অন্যদিকে নগাঁও থেকে জিতেছেন প্রদ্যুৎ বরদলৈ। আর এখান থেকে ভোটটা যে সংখ্যালঘু ভোট পেয়েই জিতেছেন সেটা তো পরিষ্কার বলাই বলাই যায়। আর সারা অসমে কংগ্রেস পেয়েছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর লক্ষ ভোট, আর সেখানের মধ্যে প্রায় আটান্ন থেকে উনষাট লক্ষ ভোট সংখ্যালঘু। এখানেই বিজেপির প্রশ্ন যে বিজেপি রাজ্যে সরকারে রয়েছে এবং বিজেপি কাজ করছে রাজ্যের মানুষের জন্য, তাহলে কংগ্রেস কেন একসাটিয়া পঁচানব্বই শতাংশ সংখ্যালঘু ভোট পায়? একথাটাই কিন্তু মন্ত্রী পীযূষ এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বারবার বলছেন। যেখানে বিজেপি সমস্ত সম্প্রদায়ের ভোট পাচ্ছে, কোথাও নব্বই, কোথাও সত্তর, কোথাও পাঁচ শতাংশ, সেখানে সংখ্যালঘু ভোট একচাটিয়া কী করে কংগ্রেস পায়। একচেটিয়া বলতে প্রায় পঁচানব্বই শতাংশ ভোট কংগ্রেস পাচ্ছে, সংখ্যালঘু ভোট, সেটাই কিন্তু বলছেন পীযূষ হাজারিকা বা মুখ্যমন্ত্রী। এটা এ নিয়েই তারা সরব হয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি, যে তারা সাম্প্রদায়িক লাইনে গিয়ে এখন বিজেপিকে ভোটটা দেন না, কংগ্রেসকে দিয়েছেন। এর জন্য তারা সাফাই গাইছেন যে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস, উজালা গ্যাস, জনধন, প্রধানমন্ত্রী কৃষি বীমা যোজনা সহ অন্যান্য যেসব প্রকল্প রয়েছে সবগুলোতেই ভারতের সবাইকে সমানভাবে দেওয়া হচ্ছে, যারা যোগ্য তাদেরকে দেওয়া হচ্ছে, কোথাও ধর্ম বাছাই করা হচ্ছে না। অন্যদিকে অসমের ক্ষেত্রেও অরুণোদয় প্রকল্প, চাকরি, স্বাস্থ্য পরিষেবা এসব নিয়ে প্রতিটা অসমের মানুষকেই, যোগ্য মানুষকে দেওয়া হচ্ছে। এখানে কোথাও জাত, সম্প্রদায়, ধর্ম দেখা হচ্ছে না, যারা যোগ্য তারা পাচ্ছে এবং অসম সরকার সেটা নিয়ে বিভেদ করে না। তাহলে কেন ভোট দেওয়ার ক্ষেত্রে এভাবে বিজেপিকে অন্য নজরে দেখা হয় এবং বিজেপির প্রতি ভোটটা পড়ে না? এটাই হিমন্ত বিশ্ব শর্মা এবং পীযূষ হাজারিকার মন্তব্য। আর এই ব্যাখ্যায় এটাই বলা যায় যে সত্যিই কি সংখ্যালঘু মানুষ সাম্প্রদায়িক মানসিকতার জন্য কংগ্রেসকে ভোটটা দিয়েছেন, বিজেপি সরকারের সুবিধা গ্রহণ করেও কংগ্রেসকে ভোট দিচ্ছেন তারা। আসলে এটার একটা ঐতিহাসিক ভিত্তি রয়েছে। বিজেপি যখন থেকে শক্তিশালী হয়েছিল তখন থেকেই সংখ্যালঘু মানুষের প্রতি বিদ্বেষ মনোভাব দেখাতো এবং বিভিন্ন ভাষণ দিত, যার কারণে সংখ্যালঘু মানুষ বিজেপিকে সাম্প্রদায়িক দল হিসাবে দেখিয়ে দিয়েছিল। আর সেটা যে এখনও বজায় রয়েছে সেটা বলাই যায়। কিন্তু বিজেপি নেতাদের এখন বলার সুযোগ আসছে, বিশেষ করে দুই হাজার চোদ্দো সালের পর যখন কেন্দ্রে মোদী সরকার শক্তিশালী হয়ে গড়া গড়েছে তখন থেকেই হাওয়া পাল্টেছে বিজেপি নেতাদের মুখে। অন্যদিকে অসমে দুই হাজার ষোলোর পর বিশেষ করে যদি আরও পরিষ্কার বলা যায় তাহলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর কিন্তু বিজেপি নেতাদের সংখ্যালঘু নিয়ে মন্তব্য পাল্টে যাচ্ছে। আগে সংখ্যালঘু মানুষ বিজেপি দলকে সাম্প্রদায়িক বলতো, এখন বিজেপি দল সরকারে আসার পর কেন্দ্রে এবং রাজ্যে সংখ্যালঘু মানুষের জন্য প্রচুর কাজ করছে এবং সরকারের যত সুবিধা রয়েছে সবগুলো যোগ্য মানুষকে দেওয়া হচ্ছে এবং ধর্মের দিক বিচার করা হচ্ছে না। যদিও বিজেপি নেতারা সত্য কথা তুলে এনে বলেন বলেই যে বিষয়গুলো সাম্প্রদায়িক হয়ে যায়, কিন্তু যখন সরকারের কোনো জনমুখী প্রকল্প যোগ্য মানুষকে দেওয়া হয় তখন কিন্তু ধর্ম দেখে বাছাই করা হয় না, সেটা বিজেপি নেতারা বারবার বলেন। তাহলে ধর্ম দেখে বাছাই না করে যখন সবাইকে জনমুখী প্রকল্পের সুবিধা দেওয়া হয় তাহলে ভোটটা কেন সেই জনমুখী সরকারকে দেবেন না? তাহলে তো এখানে এটাই বোঝা যাচ্ছে যে তারা নিজেরাই সাম্প্রদায়িক, যার কারণে তারা সরকারের থেকে সুবিধা আদায় করলেও ভোটটা সরকারকে দেন না, ভোটটা দেন কংগ্রেসকে। এখানেই সমস্যা বিজেপির এবং বিজেপির নেতাদের। এ নিয়ে সংখ্যালঘু মানুষ সরব না হওয়ায় এতে পরিষ্কার বোঝা যায় যে তারা নীরবে ব্যাপারটা মেনে নিচ্ছেন, না হলে কিন্তু একটা প্রতিবাদের ঢেউ ঢেউ উঠত এবং তারা অবশ্যই প্রতিবাদ জানাতেন যে বিজেপি মিথ্যা বদনাম করছে এবং মিথ্যা বলছেন। কিন্তু যেহেতু বিজেপির বিরুদ্ধে পাল্টা প্রতিবাদ হচ্ছে না, নীরবে এটাই মেনে নিচ্ছেন বলে বার্তা যাচ্ছে সমাজের মধ্যে। আসলে কি সত্যিই এটা? কেন সংখ্যালঘু ভোট পঁচানব্বই শতাংশ কংগ্রেসে যাচ্ছে? কংগ্রেস তো দুই হাজার ষোলো সালের পর থেকে অসমে সরকারে নেই, বরং বিজেপি রয়েছে এবং বিজেপি সংখ্যালঘু মানুষদের মধ্যে সরকারের যত সব সুবিধা রয়েছে সব দিচ্ছেন। এখানে ধর্মীয় দিক বিবেচনা করে যে যদিও বিজেপি সংখ্যালঘু মানুষদের প্রতি বিদ্বেষ এবং ঘৃণার কথা বলেন, কিন্তু সরকারি যে কোনো সুযোগ সুবিধার ক্ষেত্রে কিন্তু বঞ্চিত করেন না। বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা তো সরকারে আসার পরপরই, সরকারে আসার আগে থেকে বলেছেন যে সংখ্যালঘুদের কাছে তিনি ভোট চাইবেন না, প্রথম তাদের কাছে সরকারের সুবিধা পৌঁছে দেবেন এবং তাদের হয়ে কাজ করবেন, এরপর তিনি ভোট চাইতে যাবেন। এবং এই জন্যই গত তিন বছর থেকে হিমন্ত বিশ্ব শর্মা লাগাতার সংখ্যালঘুদের হয়ে কাজ করে যাচ্ছেন এবং সেই কাজের বিনিময়ে তিনি ভোটটা আশা করেছিলেন, কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে যে বিজেপি সেভাবে ভোট পায়নি। যদিও ভূমিপুত্র মুসলমান বলে একটা ভাগ করেছে বিজেপি সরকার, সেই ভোটটা পেয়েছে, কিন্তু অভিবাসী মুসলমানদের ভোট পায়নি বলেই সংখ্যালঘু মানুষ সাম্প্রদায়িক বলে বিজেপি নেতারা দেগে দিচ্ছেন। এটাই হলো অসমের প্রকৃত চিত্র। এখন সত্যিই যদি এরকম না হয় তাহলে কিন্তু সংখ্যালঘু মানুষদের বিজেপি নেতাদের এভাবে সাম্প্রদায়িক দেগে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত এবং সরব এবং সক্রিয় হওয়া উচিত। না হলে কিন্তু সমাজে বার্তা যাবে এটাই যে এতদিন বিজেপিকে যারা সাম্প্রদায়িক বলে দেখে দিচ্ছ দেখে দিচ্ছিল, এখন বিজেপি নিজের হাতে ক্ষমতা আসার পর এবং কাজ করার সুযোগ থাকার পর সেই কাজটা ধর্মীয় বিচার বিবেচনা না করে করার পর যখন ভোট পাচ্ছে না, তখন কিন্তু বিজেপি সুযোগ পাচ্ছে যে তারা আদতেই সাম্প্রদায়িক, যার কারণে তারা বিজেপি এত কাজ করার পরও ভোট দিচ্ছে না বিজেপি বিজেপিকে। এটাই কিন্তু বার্তা যাচ্ছে। এ নিয়ে কিন্তু তাদের সচেতন হওয়া উচিত। বিজেপিকে সাম্প্রদায়িক বলাটা একটা ব্যাপার, কিন্তু যেখানে মানুষকে ব্যক্তিগত স্তরে, যদিও সমষ্টিগতভাবে বলা হচ্ছে, সাম্প্রদায়িক দেখে দিচ্ছেন, এ নিয়ে তাদের সতর্ক হওয়া উচিত এবং সক্রিয় হওয়া উচিত যে কেন এভাবে একতরফা কংগ্রেসের দিকে ভোটটা চলে যাচ্ছে, কেন সমাজের মধ্যে ভোট ভাগাভাগি হয়ে কংগ্রেস বিজেপি অগপ সবার দিকে যাচ্ছে না। বিজেপি কিন্তু ধর্ম দেখে কাজ করছে না, বিজেপি কাজ করছে মানুষের যোগ্য মানুষকে, যোগ্য মানুষ যাতে সরকারি সুযোগ সুবিধা পায় সেটা বিচার বিবেচনা করে। যদি সত্যিকার অর্থে বিজেপি সাম্প্রদায়িক লাইনে থাকতো তাহলে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়কে যে কোনো সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করত এবং সে নিয়ে অবশ্যই সংখ্যালঘু মানুষ প্রশ্ন তুলতে পারতেন, আঙ্গুল উঠাতে পারতেন। কিন্তু সেটা যেহেতু পারছেন না, তাহলে ভোটটা না দেওয়ার তো কথা নয়, তাহলে তারা ভোটটা দিচ্ছেন না কেন? যার কারণে বিজেপি নেতারা বারবার এখন তাদের প্রতি আঙ্গুল তুলছেন, অভিযোগ তুলছেন যে তারা সাম্প্রদায়িক লাইনে গিয়ে কংগ্রেসকে ভোট দিচ্ছেন এবং সে নিয়ে রাজনীতি করার একটা পুরোপুরি সুযোগ নিচ্ছেন। কংগ্রেসকেও আক্রমণ করছেন, অন্যদিকে সংখ্যালঘু মানুষকেও আক্রমণ করছেন বিজেপি নেতারা এবং সেই সুযোগটাই তারা কাজে লাগাচ্ছেন। আশা করি সংখ্যালঘু মানুষ এ নিয়ে সচেষ্ট হবেন এবং বিজেপিকে যাতে সেই সুযোগটা না দেন সে নিয়ে সক্রিয় হবে এবং যে সাম্প্রদায়িক মনোভাব, যে সাম্প্রদায়িক পরি পরিকাঠামো, যে সাম্প্রদায়িক পরিবেশ অসমে এবং ভারতবর্ষে রয়েছে সেটা থেকে তারা বেরিয়ে আসে সমাজে গণতান্ত্রিক মূল্যবোধটা ফেরাতে সচেষ্ট হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।